একটা কাম করিস, ওই অটো স্ট্যান্ডের টাকাটা বিকালবেলা আমার বুঝাই দিয়ে যাইস। আচ্ছা রাখি।
ভাই, এটা কোনো কাম করছেন? আপনার মধ্যে আর তার মধ্যে পার্থক্য রইল কি আমারে বুঝান? আপনারে কইছি আমার গাড়িটা উদ্ধার করে দিতে, আপনি তো মিয়া কোনো অ্যাকশনই লইতেছেন না। সোহাগ মিয়ারে দিলাম গাড়ি বেচতে, হ্যাঁ দিছে গাড়ি খাইয়া। আপনারে দিলাম কিছু টাকা গাড়ির উদ্ধার করতে, আপনি দিলেন টাকা খাইয়া। ভাই, আমার টাকা পয়সা লাগবো না, আমার গাড়িটা আপনি উদ্ধার করে দেন ভাই, প্লিজ।
আরে ভাই, তুমি এত পাগল হইছো কে? আমি তো সোহাগ ভাইরে বুঝাই কইছি, হ্যাঁ তো কইছে তোমার গাড়ি তোমারে ফেরত দিয়া দিব। এত প্যারা দেওয়ার কি আছে রে ভাই, হুদাই প্যারা দাও আমারে।
এই যে ভাই, এই যে ভাই, ইটা চললি বললি তেনার গুল্লি বুঝ আমার দেন না, ইটা চললি বললি তেনার গুল্লি বুঝ সোহাগ মিয়াও আমার দিছে। আপনি এটি করেন না ভাই, আমার গাড়িটা উদ্ধার করে দেন, দরকার হয় টাকা লাগলে আরো লন, কিন্তু গাড়িটা ভাই লাগবো।
হালায় তো পুরো একটা নাসর বান্দা, হালায় তো গাড়ি উদ্ধার করে ছাড়বো মনে হইতাছে। ওর টেয়াটা খেয়ে মানে বিপদেই পড়ছি। আচ্ছা শোন, বুঝছি তুই একটা নাসর বান্দা, তোর বাইক জ্যাম নিয়ে উড়াই দিতে হইব। সোহাগ ভাই হলো আর একটা নাসর বান্দা, হ্যার তো জীবনে এই বাইক উড়াইতে পারবো না। এই বাইক এখন অন্য কোনো পদ্ধতি অবলম্বন করে এই বাইক উড়াইতে হইব। এই বিষয়ে তুই আমার একটু হেল্প করিস, ঠিক আছে?
হ্যাঁ, আমি হেল্প করব, যে কোনো ধরনের হেল্প করতে আমি রাজি। আমার বাইক লাগবে ভাই।
চল বাইক উড়াইতেছি।
ভাই, এন তো গাড়ি নাই, মোটকাটা একলাই খাড়া রইছে এই জায়গায়।
গাড়ি মনে হয় ওর বাসার নিচে, চল ওর বাসার নিচে যাই।
হ, চলেন বাসার নিচে যাই।
এটাই কি মুটকুর বাড়ি নি?
হ ভাই, এটাই মুটকুর বাড়ি। কি রে ভাই, এন তো গাড়ি নাই।
গাড়ি কই হালার?
গাড়ি তো নাই। ভাই, ওই যে মোটকায় মরতে বইছে। ওই যে আমার গাড়ি, চলেন যাই।
চল যাই ওদিক আস্তে আস্তে।
কি রে, গাড়ি লয়ে কই যায়? ওই কই যাস? খাড়াইস কা, তোকে ধরছি। এই, কি ভাবছস ধরতাম না? গাড়ি পাগল করে রামু।
আমার হুন্ডা চুরি করতে হয়। হ্যালো।
উগান্ডার মোড়ে বসে আছি, আপনি কই?
হ্যাঁ থাকাইতাছি ভাই, দুটো নাড়ু খাইছি, আয়া দিতাছি।
এ ভাই, গাড়ি এনে হ্যাঁ কোথায়?
মোড়ায় মনে হয় ভুলে গাড়িটা রেখে গেছে গা। আমি পাহারা দিই, তুই গাড়িটা ল।
ভাই, গাড়িটা যেমনি লয়ে এলাম, আমার তো ভাই ডর করতেছে। হ্যাঁ, যেমন মানুষ ধরে না কেন রাস্তার মধ্যে ধরে গাড়ায়।
এই বেটা, তোর গাড়ি উদ্ধার করে দেওয়ার কথা, তোর গাড়ি উদ্ধার করে দিছি না? হ্যাঁ, আবার কথা কস। তোর গাড়ি তুই কি করবি এটা তুই জানোস, আমার কয়ে লাভ আছে?
ভাই, তারপরও ডর করে বুঝেন না, গাড়িটা চালাইলে তো দেখবো এক সময় না এক সময়, তখন যদি মারে।
তাহলে একটা কাজ কর, তোর এই গাড়ি তুই বেচালা, কাগজপত্র আছে না?
আমার নিজের গাড়ি, নিজের নামে সব কাগজপাতি।
তাইলে একটা কাজ কর, ফেসবুকে ঢুইকা রিসেল বাইক পয়েন্ট নামে একটা পেজ আছে, ওই পেজে ঢুকলে তুই তোর গাড়িটা নগদ হ্যাগো কাছে বিক্রি করতে পারবি, ভালো দামও পাবি। আবার যদি তুই চাস তাইলে তোর এই বাইকটা হ্যাগরে দিয়া হ্যাগর থেকে চেঞ্জ কইরা অন্য একটা বাইকও নিয়ে যেতে পারবি। যা যা, এখনই চলে যা রিসেল বাইক পয়েন্ট।
আচ্ছা, আমি বাসায় যেয়ে ফ্রেশ হয়ে এখনই দেখতাছি।
অবশেষে শত চেষ্টার পরে রোমান গুন্ডার মাধ্যমে আরফিন ইমরানের গাড়ি উদ্ধার।